বাদাম দিলে যাবো না।
হুম হুম।
নেতা কই? ও নেতা কই?
নেতা ওই যে
ও নেতা না,
এইটা পরে 20 টাকার খাবার দেবেন, আর খাবার।
ও নেতা ওটাও।
নেতা বলে বৃষ্টির খাবার।
না উঠিস না, উঠিস না। এ নেতা উঠছে রে। এ নেতারে খাবার দাও, কলা দাও, একটা কলা দাও।
হ্যাঁ, এটা তো আমি দিতে দেখাম না, আমার শরীর একটু নেতা নেতা এই দেন আসলে তো এটা অনেক বড়। সামনে
মোটর সাইকেল চালাইতেছে।
বড় ভাই দিয়েছে খাওয়ার লিগে।
ধন্যবাদ বন্ধুরা, nature of bangladesh পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম। আজকে আসছি মধুপুরের অরণ্যে আপনাদেরকে বানর দেখানোর জন্য। এই দেখেন অনেক বানর হাসছে, দেখেন বানরের ম্যাজিক। তবে আপনারা আমার সম্মুখে থাকবেন, দেখেন বানর কিভাবে লড়াই করতে চায়
ভাই খাবার দিবেন নাকি? খাবার দিবে?
মানুষের সঙ্গে।
দোকানে দোকানে
গাড়ি নিয়ে আসো, চালাবো না,
খাবার দেবেন না, গায়ে নিয়ে না।
নিও। দেখেন কি সুন্দর। কতগুলো বানর ভাই এখানে? 300। এটা জঙ্গলের নাম কি?
সন্দেশপুর।
সন্দেশপুর। সন্দেশপুর গজারিয়া বনে আমরা আসছি। দেখেন অগণিত বানর, দেখেন যাচ্ছে। দেখেন কত বড় একটা বানর। আয় আয় আয়, খাবার দিবেন না?
আয়, লাঞ্চে লাঞ্চে দাওয়াত থাকলো, আয়। হাই হাই ভাই, এরকম করে কে? সর্বনাশ করছি রে, এটা মায়ের মুখী।
খাবার খাবার দিয়ে পছন্দ ছবি লাগবো।
হ্যাঁ, ও
খাবার দিন না তো।
আয় আয় আয়, খাবার দে আয়
খাবার দিব, খাবার দিব।
আয় আয়, খাবার দেবো, অত্যাচার করিস না। সন্দেশপুর বাগান রে। আয় আয় আয়, খাবার দে আয় আয় আয়, খাবার দে আয় আয়। এই তোদেরকে খাবার দে আয়, লাঞ্চ খাও আয়। যা যা, লাঞ্চ খাও, লাঞ্চ যা, লাঞ্চ খাও। হ্যাঁ, লাঞ্চ খাও আয়। যা, লাঞ্চে দাও, যা ওনে যা, ওনে যা, লাঞ্চ খাও আয় আয়, লাঞ্চ খাও আয় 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 আয়।